নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি কাঁচকলা দিয়ে একদমই নতুন স্বাদের দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি, যেটা নিরামিষ দিনে পাতে থাকলে সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছু লাগবে না। আর এটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে আর একদম চেটেপুটে তৃপ্তি করে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচকলাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আমার মিক্সিং জারটা যেহেতু ছোট, তাই প্রথমে অর্ধেক কাঁচকলা পেস্ট করে নিলাম। এরপর এটা একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে বাকি অর্ধেক কেটে রাখা কাঁচকলাগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো নারকেল। একটু নারকেল দিয়ে দিলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো হয়, তাই অবশ্যই একটু নারকেল দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিলাম এক চামচ মতো জল। এবার সব কিছুকে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ওই একই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি। একটু চিনি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হয়, তবে আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গন্ধরাজ লেবুর রস। আপনারা এর পরিবর্তে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। আর দিয়ে দিলাম এক চিমটে খাবার সোডা। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ মতো বেসন। সব কিছু এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। একদম খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন একদম ভালোভাবে মেখে নিয়েছি। আর এটার ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হয়েছে, তবে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে আরেকটু বেসন দিয়ে দিতে পারেন। এবার এই রকম একটা থালা নিয়েছি, আর থালার চারিদিকে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে কাঁচকলার মিশ্রণটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এইভাবে ভালোভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে এটাকে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে এইরকম একটা বাটির মধ্যে হাফ বাটি মতো জল নিয়ে কড়াইয়ের মাঝে বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যেও হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। বাটির মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর অর্ধেক তেজপাতাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি একদম অল্প একটু জায়ফল। একটু জায়ফল দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। আর দিয়ে দিলাম আট দশটার মতো গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবারে বাটির উপর থালাটা বসিয়ে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। আর এই সময়ের মধ্যে এটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও রান্না হয়ে যাবে। তো প্রায় আট মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর আমি কিন্তু ঢাকনাটা বদলে দিয়েছি, কারণ ঢাকনাটা ভালোভাবে পড়ছিল না, তাই আমি অন্য ঢাকনা দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু ঢাকনাটা খুব ভালোভাবে দিয়ে দেবেন। এবার দেখুন এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। এটাকে একদম ভালোভাবে ঠান্ডা করে নেব আর মশলাটাকেও একটু ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কুচানো টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ কোরানো নারকেল। আর আপনারা নারকেলের পরিবর্তে অল্প কয়েকটা কাজু বা অল্প কয়েকটা চীনাবাদামও দিয়ে দিতে পারেন। আর এর মধ্যে মশলাগুলো ছেঁকে নিয়ে দিয়ে দিয়েছি। আর দেখুন মশলা ছাঁকার জলটা কিন্তু আমি ফেলিনি, এটা আমি রান্নাতে ব্যবহার করে নেব, কারণ এই জলের মধ্যে মশলার ফ্লেভার আছে। তো দেখুন সব কিছু পেস্ট করে নিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আর আমি একটু মিডিয়াম সাইজ মতো করে চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কড়াইতে যতগুলো ধরে ততগুলোই কিন্তু আমি দিয়ে ভেজে নেব, সবগুলো একেবারে দিয়ে ভাজবো না। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। দেখুন এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নিয়ে বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। তো সমস্তগুলোই ভেজে উঠিয়ে নিয়েছি। আর এইগুলোকে কিন্তু এই রকমভাবেও খেতে খুবই ভালো লাগে, তবে এই রকমভাবে খেলে আরেকটু ভালোভাবে ভেজে নেবেন। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর এক চিমটে মতো হিং। একটু হিং দিয়ে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে।
ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। এবার যে মশলা সেদ্ধর জলটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম ওটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি, আর অল্প একটু জলও দিয়ে মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এই ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তো প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর গ্রেভিটা কিন্তু এই রকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। এবার এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। এইভাবে কোনো দিন বানিয়ে না থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।